গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক এই ভাষা প্রশাসনিক প্রধানের সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার নামান্তর বিধানসভা ভোটের আগেই এবার মনে হচ্ছে বড় বিপদে পড়তে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কাজটা করেছেন গোটা ভারতবর্ষের মধ্যে বিরল নবান্নে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে তারই সরকারের একজন আধিকারিক সরকারি আধিকারিক যিনি এখন মুখ্য নির্বাচনী আধিকারিক হিসেবে কাজ করছেন তাকে সরাসরি হুমকি দিয়েছেন নির্বাচন কমিশনের একজন আধিকারিককেই হুমকি দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভারতবর্ষে আগে কোনোদিন হয়নি এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলি সম্ভব এবং নবান্নে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে মমতা বন্দ্যোপাধ্যায় যখন হুমকি দিচ্ছেন ভয় দেখাচ্ছেন এবং বলছেন বেড়ে খেলবেন না কি অশ্লীল ভাষা সেই সময় তার পাশে বসে রয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ যে মনোজ চারজন সরকারি আধিকারিকের নির্দেশ দিয়েছিল দেশের নির্বাচন কমিশন কিন্তু মনোজ মনোজ মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য সচিব পদের চাকরিটা কতদিন থাকবে সেটা এবার দেখা তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি শাস্তি হবে ব্যবস্থা কিন্তু এবার নেবে নির্বাচন কমিশন যেটুকু এখন অব্দি খবর আজকে রাতের সবচেয়ে বড় খবর মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে নির্বাচন কমিশনের বিরুদ্ধে কথা বলেছেন কিভাবে কমিশনকে অভিযুক্ত করেছেন এবং নির্বাচনী আধিকারিক মনোজ দুর্নীতির আগরওয়ালের কিভাবে হুমকি দিয়েছেন সেই সমস্ত ফুটেজ জাতীয় নির্বাচন কমিশন চেয়ে এর আগে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দেবার পর আজকে রাজ্যের বিরোধী দলনেতা বিজেপি নেতা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী কিন্তু মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে গিয়েছিলেন তিনি সমস্ত ফুটেজ জমা দিয়ে এসছেন এবং পরিষ্কার বলেছেন নির্বাচন কমিশন যদি ব্যবস্থা না নেয় তাহলে তিনি কিন্তু এবার নির্বাচনী করে বিক্ষোভ দেখাবেন নির্বাচন ঘেরাও বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন আরো একবার শুনুন মনোজ আগরওয়াল তার রাজ্যের সরকারি কর্মী সরকারি আধিকারিক যিনি এই সময় নির্বাচন কমিশনের হয়ে কাজ করছেন মুখ্য নির্বাচনী আধিকারিক সেই মনোজ আগরওয়াল চার নাম এই রাজ্য সরকার নিজেরাই পাঠিয়েছে দেশের নির্বাচন কমিশনের কাছে সেই মনোজ আগরওয়ালকে হুমকি দিলেন নির্বাচন কমিশনের আধিকারিক নাকি হুমকি দিচ্ছেন এমনটাই অদ্ভুত দাবি নবান্নে চেয়ারে বসে সংবিধানের নামে শপথ নিয়ে আর একটা বডিকে কিভাবে মানসম্মান হানি করছেন কিভাবে থ্রেট করছেন সেটা আপনারা দেখুন আমি জানিনা এরপরেও ঘুমন্ত হিন্দু বাঙালির রাজু চৈতন্য হবে কিনা মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে কি নির্লজ্জকর আচরণটা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়

বেড়ে খেলবেন না তারই রাজ্যের সরকারি আধিকারিক যার নাম তিনি পাঠিয়েছেন রেকমেন্ড করে জাতীয় নির্বাচন কমিশনে সেই রাজ্যের নির্বাচনী আধিকারিক মনোজ আগ্রওয়ালকে এভাবেই থ্রেট দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনবার ভোটে জিতেছেন মানুষের ভোট পে তবে একুশ চব্বিশে মনে হয় মানুষের ভোট পেয়ে জিতেননি পুরোটাই হয়েছে ছাপ্পা ভোটে আগামীকাল দুদিনের মধ্যে আমি ডিটেলস আপনাদের জানাবো ঠিক এই রাজ্যে ভুয়ো ভোটারের সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে এখন অব্দি মনে করা হচ্ছিল যে এই রাজ্যে যে প্রায় আট কোটির কাছাকাছি ভোটার রয়েছে তার মধ্যে দেড় থেকে দু কোটি জাল ভোটার হওয়া উচিত ছ থেকে সাড়ে ছ কোটি আজকে জানা যাচ্ছে শুধুমাত্র চব্বিশ পরগনায় দুটো চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় পঞ্চাশ শতাংশ ভোটারের নাম তাদের কোনো আত্মীয় স্বজনের নাম তাদের বাবা মায়ের নাম দু হাজার ভোটার তালিকায় ছিল না আজকে জানা যাচ্ছে দুটো চব্বিশ পরগনায় উত্তর এবং দক্ষিণ এই দুটো চব্বিশ পরগনায় মিলিয়েই ভুয়ো ভোটারের সংখ্যা প্রায় আশি লাখ থেকে এক কোটি ছাড়িয়ে যাচ্ছে অবিশ্বাস না আমরা ভাবছিলাম এক কোটি দেড় কোটি ভুয়ো ভোটার আছে এখন জানতে পারছি দুটো চব্বিশ পরগনাতেই প্রায় আশি লাখ এক কোটির কাছাকাছি ভুয়ো ভোটার রয়েছে দুটো চব্বিশ পরগনাতেই গড়ে পঞ্চাশ শতাংশের নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকায় ছিল না দুটো চব্বিশ পরগনাতেই গড়ে পঞ্চাশ শতাংশ ভোটারের বাপের নাম মায়ের নাম কোনো আত্মীয় স্বজনের নাম দু হাজার দুয়ের ভোটার তালিকা ছিল না এই আশি লাখ লোক প্রায় এক কোটির কাছাকাছি লোক দুই চব্বিশ পরগনাতে ভোটার হিসাবে কোথা থেকে এলো এবার এসআইআর প্রমাণ হবে ঠিকঠাক এসআইআর হলে বিহারে তো পঁয়ষট্টি লাখ ছেষট্টি লাখ নাম বাদ গেছিল আমাদের রাজ্যে যে কত নাম বাদ যাবে সেই সংখ্যাটা যদি বিহারের মতন ঠিকঠাক হতো তাহলে এই রাজ্যে ভুয়ো ভোটার বাতিলের সংখ্যাটা দু কোটি ছাড়িয়ে যেত আমরা এখনো আশা করে বসে আছি যে অন্তত পঞ্চাশ ষাট লাখ মানুষের নাম বিএলওরা বাদ দিতে পারবেন এবং এই বিএলওদের প্রত্যেককে মনে রাখতে হবে কোনো ভোটারের নাম যদি বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে তার জেল হবে তার চাকরি যাবে যদি কোনো অবৈধ ভুয়ো ভোটারের নাম তালিকায় থেকে যায় তাহলেও তার চাকরি যাবে জেল হবে বিহারে কিন্তু চুয়ান্ন জন বিএল নাম এফআইআর হয়েছে এবং তারা জেলে যাবে আজকে আমরা দেখলাম যে এই সাংবিধানিক সংস্থা জাতীয় নির্বাচন কমিশনকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় দেখাচ্ছেন এবং মুখ্য নির্বাচনী আধিকারিক এই রাজ্যের তাকে থ্রেট করছেন এর মমতা বন্দ্যোপাধ্যায়ের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবিতে কেন্দ্রীয় নির্বাচন কমিশন কার্যালয়ে বিজেপি প্রতিনিধন গেল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন বেরিয়েছে দেখুন আপনারা এই ভাষা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক এই ভাষা প্রশাসনিক প্রদানের সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার নামান্তর দ্বিতীয় হচ্ছে উনি এই রাজ্যের ক্যাডার আইএস ক্যাডার রাজ্য থেকেই গেছেন ওখানে তৃতীয় হচ্ছে ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে প্রয়োজনে প্রকাশ করব উনি নাকি ফোন করে আধিকারিকদের চমকাচ্ছেন ইত্যাদি মাননীয় মুখ্যমন্ত্রী মনোজ আগরওয়ালের বিরুদ্ধে আপনার কাছে কি তথ্য আছে পশ্চিমবঙ্গের জনগণ জানতে চায় আমরা প্রধান বিরোধী দল জানতে চাই আমরা জানতে চাই কোন কোন আধিকারিককে কিভাবে তিনি চমকেছেন বা ধমকেছেন সেই আধিকারিকের নাম প্রকাশ করুন সেই আধিকারিককে দিয়ে সিওকে যিনি কন্ট্রোল করেন মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমারজির কাছে বা হোল বডি ইসিআই কাছে অভিযোগপত্র পত্র প্রেরণ করুন সেই আধিকারিকের নাম এবং জানতে চাই তিনি বিএলও না বিডিও না ম্যাজিস্ট্রেট না এসডিও না ওসি ইলেকশন না ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমরা এটা জানতে চাই একজন যখন ডেপুটেশনে সিওর মতো গুরুত্বপূর্ণ জায়গায় যায় তার নাম পাঠায় রাজ্য সরকার রাজ্য সরকারের পাঠানোর নাম থেকেই চুজ করতে হয় হ্যাঁ আমরা জানি আপনি প্রথমে তিনজন জুনিয়র অফিসারের নাম পাঠিয়েছিলেন সেই অফিসাররা কে কে সবাই জানে আপনাকে সোমবার বিকেল পাঁচটা অব্দি টাইগার দিয়ে গেলাম আপনি কোথায় মিরিকে না হলঙ্গে যাবেন টাইগার ইলে বেড়াতে যান এখন আবহাওয়া ভালো হয়ে গেছে দার্জিলিং এ বিকেলে এবং সকালে আসতে হালকা ঠান্ডা আছে সুন্দর পরিবেশ যান বেড়াতে যার আগে বলে দিয়ে যাবেন চার্টার ফ্লাইটে উঠার আগে দমদমে সাংবাদিকদের সামনে প্রশ্ন নেন না একাই বলেন আর পুলিশ একটা বক্স আর একটা চঙ্গানা হর্ন দিয়ে পিছন পিছন থাকে ওখানে দাঁড়িয়ে আপনি বলে যাবেন প্রমাণ হবে আপনাকে প্রমাণ না দিলে আর সিসি এবং সিও ব্যবস্থা না নিলে দেওয়ালির পরে কয়েক হাজার লোক নিয়ে আসবো নিয়ম মেনে দুশো মিটার দূরে পাবলিক থাকবে আর পঞ্চাশ ষাটটা এমএলএ এখানে নিচে বসে থাকবো জ্ঞানেশ কুমারজি বা তার প্রতিনিধি না এলে উঠবো না আমি বলে গেলাম শুভেন্দু অধিকারী পরিষ্কার জানিয়ে দিয়েছেন মনোজ আগরওয়ালের বিরুদ্ধে কি কি অভিযোগ আছে কি দুর্নীতির অভিযোগ আছে আপনি সোমবারের মধ্যে জানান মমতাকে ডাইরেক্ট চ্যালেঞ্জ করছেন শুভেন্দু অধিকারী আর না হলে আপনার যে সমস্ত সরকারি আধিকারিক আছে আপনার যারা আশেপাশে ঘরে তারা কি দুর্নীতি করেছে আমি ফাঁস করে দেবো এবং সেই সঙ্গে নির্বাচন কমিশনকে শুভেন্দু অধিকারী চাপে রেখেছেন যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশনকে থ্রেট দেওয়ার জন্য জাতীয় নির্বাচন কমিশনকে ভয় দেখানোর জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে ভুলভাল দুর্নীতির অভিযোগ আনার জন্য এবং তাকে থ্রেট করার জন্য তাকে বেড়ে খেলছেন বেড়ে খেলবেন না এরকম ভাবে হুমকি দেওয়ার জন্য যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে তিনি নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করবেন বলে দিয়েছেন শুভেন্দু অধিকারী এবং তার চেয়ে বড় কথা যে মনোজ পন্ত যে মনোজ পন্থকে পাশে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মনোজ আগরওয়ালকে যা তা বললেন রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে জাতীয় জাতীয় নির্বাচন নির্বাচন কমিশন কমিশন কবে ব্যবস্থা সেটা চারজন সরকারি নির্দেশ মনোজ পন্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই নির্দেশ এখনো পালন করেনি কবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই মনোজ পন্থের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে তার জন্যই গোটা বাংলার মানুষ অপেক্ষা করে বসে আছে কি বলেন আপনারা জাতীয় নির্বাচন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই থ্রেটের ভিডিও ফুটেজ চেয়ে পাঠিয়েছে এই রাজ্যের নির্বাচনী আধিকারিকদের কাছ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি শাস্তি হবে কি শাস্তি দেওয়া যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়কে জাতীয় নির্বাচন কমিশন যে সতর্ক করছে সেই জিনিসটাও এই বাংলার মানুষ দেখতে চায় কতদিন অন্যায় করে অপরাধ করে শুধুমাত্র মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড় দেওয়া হবে এই প্রশ্নটা এবার করছে এই বাংলার জনতা কি বুঝছেন আপনারা যদি এই রকমের নির্লজ্জতা থেকে বাঁচতে চান এই চুরি দুর্নীতির রাজ্য থেকে বাঁচতে চান এই অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার হাত থেকে বাঁচতে চান বাংলাদেশী মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিম জঙ্গিদের আশ্রয় দেওয়ার হাত থেকে বাঁচতে চান তাহলে এই রাজ্যে পরিবর্তন দরকার আমি যেটাই বারবার বলছি না এই রাজ্যের যে সমস্ত ভোটারের গায়ে মানুষের চামড়া আছে মনুষ্যত্ব বলে কিছুটা বেঁচে আছে তারা মমতার তৃণমূলকে কোনোদিন ভোট দেবে না কারণ মমতা তৃণমূলকে যারা ভোট দিতে চাইছে এখনো মমতা তৃণমূলের কথা বলছে তারা মনুষ্যত্বের কিছু বাকি নেই তাদের শরীরে কি বলবেন আপনারা আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দ্য নিউজ বাংলার কমেন্ট সেকশনে পরিবর্তন দরকার এই রাজ্যে পরিবর্তন না হলে আমি আপনি আর বাঁচতে পারবো না হিন্দু বাঙালিকে বাংলাদেশের মতোই যেভাবে পালিয়ে আসতে হয়েছিল বাংলাদেশ থেকে সেভাবে এবার পশ্চিমবঙ্গ থেকে পালাতে হবে দেখতে থাকুন দ্য বাংলা আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেবো না